তীব্র আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদত্যাগের পর Nepal এর অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন দেশটির সাবেক প্রধান বিচারপতি Sushila Karki. কার্কিকে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেন প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেল। Nepal এর রাষ্ট্রপতি কার্যালয় শীতল নিবাসে সুশিলা কার্কিকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেল। শপথ গ্রহণ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপরাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা, নিরাপত্তা বাহিনীর প্রধান এবং কূটনৈতিক সম্প্রদায়ের সদস্যরা। ৭৩ বছর বয়সী Sushila Karki Nepal এর প্রথম এবং একমাত্র নারী প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। সাহস, সততা আর ন্যায় বিচারে অবিচল এই নারী এবার আরেক ইতিহাস গড়ে হলেন হিমালয় রাষ্ট্রটির ইতিহাসের প্রথম নারী সরকার প্রধান। Sushila Karki ছিলেন এমন এক বিচারক যিনি Nepal এর বহু ক্ষমতাধরদের বিচারের মুখোমুখি হতে বাধ্য করেছেন। ২০১২ সালে দুর্নীতির দায়ে দণ্ডিত করেন তৎকালীন তথ্য ও যোগাযোগ মন্ত্রী জয়াপ্রকাশ গুপ্তকে। ২০১৬ সালে দুর্নীতি বিরোধী সংস্থার প্রধানকে ক্ষমতার অপব্যবহারের দায়ে অপসারণের রায় দেন তিনি। ২০১৭ সালে পুলিশ প্রধানের নিয়োগ বাতিল করে আলোচিত হন বর্তমান অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী। সেই রায় দেওয়ার পরই মাওবাদী কেন্দ্র ও নেপালি কংগ্রেস তার বিরুদ্ধে তোলেন অভিশংসনের প্রস্তাব, কিন্তু জনরোষে সেই প্রস্তাব ভেঙে যায়। কার্কি হয়ে ওঠেন ন্যায় বিচারের প্রতীক। Nepal এ দুদিনের রক্তক্ষয়ী বিক্ষোভ ও সহিংসতায় ৫০ জনের বেশি ছাত্র জনতা নিহত হওয়ার পর আলোচনায় উঠে আসে নতুন অন্তর্বর্তী সরকারের। Gen Z আন্দোলনের এই পট পরিবর্তনে কে হবে নতুন প্রধানমন্ত্রী, তার উপরই ছিল সবার নজর। সুশিলা কার্কির এই নিয়োগ দেশটিতে এক নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। তরুণ প্রজন্মের নেতৃত্বাধীন আন্দোলন এবং তাদের দাবি অনুযায়ী একজন পরিচ্ছন্ন ভাবমূর্তির নেতার ক্ষমতায় আসা, এটি Nepal এর রাজনীতিতে একটি সম্ভাবনাময় মোড় হিসেবেও অভিহিত করছেন অনেকে।
संविधानमा निहित रहँदै यो शपथ ग्रहण गर्नुभएको छ राष्ट्रपति।
Marfuatun Ruchi, Star News.